যা ওয়াইটির পরিস্থিতি, যা যা কমিউনিটি পোস্টে স্ক্রিনশট আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে খুব সুন্দরভাবে বুদ্ধি দিয়ে যদি বিচার বিশ্লেষণ করে দেখা যায়, তাহলে তো এটাই বোঝা যায় যে এখনো পর্যন্ত টিনুর সাথে ফোকলার একটা কিন্তু সম্পর্ক রয়েছে। ডাইরেক্টলি বলো, ইনডাইরেক্টলি বলো, যে যে জায়গা থেকে আমরা টাকা ইনকাম করি, যেই যেই জায়গাগুলো আমাদের কাছে অনেক বড় কিছু, এফবি বলো, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, মেসেঞ্জার বলো, এই রকম কিছু বিষয় বা এইরকম কিছু জায়গা একে অপরের সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে থাকার পরও কি করে দিতে পারে? আমরা খুব ভালো করেই জানি যে এখন অনেকেই কিন্তু অন্যের নাম করে নানান রকম নোংরা নোংরা মন্তব্য, নানান রকম নোংরা নোংরা কথা, ভয়েস রেকর্ড ইত্যাদি অনেক কিছু কিন্তু পাঠায়, তাই তো? যেমন ঠিক বাচ্চার বাবার নাম করে, সন্দীপ মিত্রর নাম করে একটা ফেক আইডি মুখে রংচং মেখে দিবরাত্র কিন্তু নোংরা নোংরা কমেন্ট করে। মানুষ কিন্তু খুব ভালো করেই বুঝে গিয়েছে যে ওটা একটা ফেক আইডি। তাহলে এক্ষেত্রে যদি কেউ কারোর অ্যাকাউন্ট ব্যবহার করে তার পারমিশন ছাড়া, তাহলে তো তার কাছে নিশ্চয়ই কোনো নোটিফিকেশান বা কোনো রকম কিছু যাবে। যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারছো না আমি কেন কথাগুলো বলছি, কেনই বা বললাম ফোগলার সাথে টিনুর এখনো পর্যন্ত যে সম্পর্ক রয়েছে তার কিছু প্রমাণ দেখা দিয়েছে বা প্রমাণ উঠে এসেছে। সমস্তটা এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে বলবো, তাই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, বাচ্চার বাবা ও টিনুকে নিয়ে। ভিডিওর প্রথমেই যেই কথাটা বলতে চাই, কালকের একটা লাইভ আমরা দেখেছি, তার আগের দিনকার লাইভ কার ছিল? ফোগলার, যেই লাইভ কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রাইভেট হয়ে গিয়েছে। কালকে আমরা লাইভ দেখেছি বাচ্চার বাবার, এবং সেই লাইভের মধ্যে এরকম অনেক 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 তথ্য উঠে এসেছে যেগুলো হয়তো অনেকেই জানতো, বাট অ্যাজ এ ভিউয়ার্স যাদের সাথে সত্যিই সেইভাবে কারোর সাথে কারোর সম্পর্ক নেই, শুধুমাত্র তারা ভিউয়ার্স, কারণ এখন দেখছি ভিউয়ার্সরাও কিন্তু ক্রিয়েটারদের থেকেও বেশি কিছু জানছে, বেশি কিছু বুঝছে, বা অনেক এরকম ঘটনা তারাও ঘটিয়েছে ভেতরে ভেতরে, যেগুলো কিনা অনেক controversy ক্রিয়েটাররাও পর্যন্ত ঘটাতে পারেনি। তাই কথাটা বললাম, যা জানতে পারছি। তো অনেকেই অনেক কিছু জানে, তাই তাদের হয়তো কাছে সেটা নতুন বলে মনে হয়নি, বাট এমন অনেক কিছু কালকের লাইভে উঠে এসছে যেটা কিন্তু অনেকটাই নতুন। আমি তোমাদেরকে প্রথম থেকেই একটা কথা কিন্তু এই বাচ্চা নেওয়ার ক্ষেত্রে, টিনুর বাচ্চা নেওয়ার ক্ষেত্রে একটা কথা আমি প্রথম থেকেই তোমাদেরকে বলেছি যে টিনু হয়তো বাচ্চাটাকে নিত, বাট ও যার হাতটা ধরেছিল মানে ফোগলা, ফোগলার পরিবার থেকে কিন্তু প্রথমেই বলে দিয়েছিল যে বউকে মেনে নেবো, কারণ ওটা সোনার ডিম পাড়া হাঁস, কিন্তু তার সন্তানকে কিন্তু আমরা মেনে নেব না। আর তখন যেহেতু টিনু অন্য একটা নেশায় মত্ত ছিল, তাই কিন্তু তখন ও এই ডিসিশনটাই নিয়েছিল যে এখানে তো আমি আমার নতুন সংসারে আমার সন্তানকে রাখতে পারবো না, আর আমার বাবা মা, কারণ দেখো যে যার সন্তান সে খুব ভালো করেই জানবে তার বাবা মা ঠিক কীরকম টাইপের। যে যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক না কেন, ইয়ং বয়সে যাদের নোংরামো না থাকবে তারা কিন্তু কখনোই বয়সকালে এসে এই ধরনের মানে বিয়ে, মেয়ের বিয়ে হয়ে গিয়ে ছেলের বিয়ে হয়ে গিয়ে নাতিপুতি হয়ে যাওয়ার পর মা বাবা এক মানে এক তিপান্তরে বাবা এক তিপান্তরে মা, কে হয়তো আইন অবধিও কেস উঠে গেছে, এইরকম ঘটনা কিন্তু কখনো ঘটাতে পারে না। তাও আবার কি বিষয়ের জন্য? পরকীয়া ঘটিত কোনো একটা কারণের জন্য। তো তার মানে প্রথম থেকেই এরা এই ধরনের ছিল। টিনু তখন খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল কি যে আমাকে যেহেতু ফোগলা আমার সাথে আমার সন্তানকে নিয়ে যেতে দেবে না, তার মানে আমার বাবা মার কাছেও এই সন্তানকে রাখা যাবে না, তাই যেখানে আছে সেখানেই থাকুক। এইবার এই লাইফ থেকে নতুন করে জানা গেল, বাচ্চার বাবার লাইফ থেকে নতুন করে জানা গেল যে টিনুর যে ঠাম্মি, সেই ঠাম্মি নাকি ওই দূর থেকে কাজ করতে করতে এখানে ফোন করে বলেছিল, ওদের সন্তান তোরা কেন নিবি, তুই কেন নিবি, সন্তান ওখানে রেখে দে, কোনো দায়িত্ব তুই সন্তানের নিবি না। আসলে কি জানো তো, পুরো পরিবারটাই হচ্ছে একটা নোংরা মেন্টালিটির পরিবার। প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের কথা চিন্তা করেছে, প্রত্যেকে প্রত্যেকের লাইফের কথা চিন্তা করেছে, কিন্তু ভুলে গিয়েছে যে ছোট্ট যে শিশুটি তাদেরই লাইফের একটা অংশ, তাদেরই কিন্তু রক্ত, তাদের নাতনির সন্তান 9 মাস গর্ভে ধারণ করে সেই সন্তানকে কিন্তু জন্ম দিয়েছে। তারপরেও বাড়ির প্রত্যেকটা গার্জিয়ান, সে ঠাম্মি বলো, বাবা বলো, মা বলো, দাদা বলো, প্রত্যেককে কিন্তু টিনুকে এই উপদেশই দিয়েছিল যে ওখান থেকে তুই বেরিয়ে আয়, সন্তান নেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে দেখা যাবে। এবং পরবর্তীতে তো কি হয়েছে বুঝতেই তোমরা পেরেছো, টিনুর মায়ের জোরদার মুলুক তার ফোগলার কাছে যে প্রেম করতে পেরেছো, বের করে নিয়ে আসতে পেরেছো, আর বিয়ে করতে পারবে না। হয়তো বিয়েটা 4 মাস পর হলে আজকে এত বড় ঘটনা ঘটতো না, কিন্তু মায়ের ইনস্ট্যান্ট পাকামিপোনাতে 15 দিনের মধ্যে কিন্তু মেয়েকে আবারও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে হয়। আমি এখানে টিনুর দোষ নেই একবারও বলছি না, বাট আমার মনে হয় সবসময়ের জন্য টিনু হয়তো একটা ভালোবাসার মোহে পড়ে এরকম একটা ভুল ডিসিশন বা ভুল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছিল, কিন্তু একজন বাবা মা হিসেবে যদি সঠিক টাইমে সঠিক দায়িত্ব কর্তব্যগুলো যদি করে দেখাতো, আজকে মেয়েটার জীবনটা এইভাবে কিন্তু তলানিতে পৌঁছে যেত না। অনেকেই বলছে, শুনছি যে বাচ্চার বাবারও নাকি সমান দোষ আছে। জানি না কোন চোখে এরা দেখে বা কোন কানে শুনে এরা কথাগুলো বলে। অনেকেরই বক্তব্য ঠিক এমনটাই যে সেই দিনকে রাতে তো বাচ্চার বাবা তার মা বাবা এবং তার সন্তানকে নিয়ে কোথাও একটা লুকিয়েছিল, আশ্রয় নিয়েছিল।
সেখান থেকে ভিডিও করে বলেছিল যে তুমি যেখানে যাচ্ছে যাও না, আমার বাচ্চাকে তুমি ছেড়ে রেখে যাও। প্রথম কথা, আমরা যখন আমাদের ফ্যামিলিতে যদি কোনো একটা পরকীয়াকে কেন্দ্র করে ভেতরে ভেতরে 1 থেকে 1.5 মাস অশান্তি হতে থাকে এবং সেই অশান্তির দরুন সেই মেয়েটা কতটা নিচই নামতে পারে, সেই বাবা বা শাশুড়ি শ্বশুর বা সেই সন্তান দেখতে পায়, তখন কি কখনো কোনো বাবা এইভাবে সেই মায়ের সাথে সন্তানকে যেতে দিতে পারে? এবং তখন সেই রাত্রিরে তারা এটাই হয়তো কাকুতি মিনতি জানিয়েছিল যে সোশ্যাল মিডিয়ায় যদি জানায় তাহলে হয়তো ওরা অতটাও বাড়াবাড়ি কিছু করতে পারবে না, কোনো একটা কিছু অঘটন ঘটানো না, থানা পুলিশ তো অবশ্যই করতে পারে সেটা বলছি না, কোনো একটা অঘটন যাতে ঘটাতে না পারে, বাচ্চাটাকে নিয়ে কিছু একটা করে ফেললো এরকম কিছু, সেই কারণেই কিন্তু তারা ভিডিও ওখানে করেছিল। নচেত কিন্তু পরবর্তীতেও আমরা কিন্তু শুনেছি, যদি সত্যিই মানে যারা এই কথাটা বলছে যে ওরা তো বাচ্চা নিয়ে রেখে দিয়েছিল, বাচ্চা দেয়নি, আমি জানি না, তারা তো নিজেদেরকে অনেক শিক্ষিত না, নিজেদেরকে অনেক ট্যালেন্টেড বলে মনে করে, আমরা তো চুনোপুটি ক্রিয়েটার, ওরা অনেক বড় ক্রিয়েটার নিজেদেরকে মনে করে যারা এই সমস্ত কথাগুলো বলছে। আইন যদি মনে করে না, মাটির তলা থেকে মানে বের করে আনবে সাক্ষ্য প্রমাণকে। আইন যদি মনে করে, আইন যেমন আছে আইনের ফাঁক আছে, এটা আমরা প্রত্যেকে বুঝি বা জানি, তাই কথাটা বলছি, আইন যদি মনে করে মাটির নিচে থেকেও কিন্তু সেই জিনিসটাকে বের করে নিয়ে আসবে। সেই কারণে যখন তাহেরপুর থানায় টিনু এবং টিনুর পুরো পরিবার বলে ফোন করেছিল, মানে বলেছিল যে সন্তানকে দিয়ে যেতে হবে, তখন কিন্তু বাচ্চার বাবা পাশের বাড়ির যে একজন আছে না, টিনুর যে রিলেটিভ পিসি, সেই পিসির দ্বারা কিন্তু ছোট্ট বাচ্চাটিকে দিয়ে আসার জন্য পরের দিন পুরোপুরি প্রস্তুতি পর্ব কিন্তু রেডি হয়ে গিয়েছিল। কিন্তু থানা থেকে পরের দিন ঠিক এরকমটাই ফোন যায়, পরের দিন না রাতে যাই হোক ঠিক এরকমটাই ফোন যায় যে ওরা এখন সন্তান নেবে না, যখন নেবে তখন নাকি জানানো হবে। যারা এই কথাটা জোর গলায় বলছে যে বাচ্চার তাহেরপুর থানাতে বসেছিল বাচ্চা নেবে বলে, ওরা কি দিত? বাচ্চার বাবারা কি বাচ্চাটাকে দিত? দিত না মানে একটা আইনের লোক যদি পুলিশ প্রশাসন গিয়ে যদি মানে পিঠে ডান্ডিটা ঠেকিয়ে আর কলারটা টেনে বলে যদি বাচ্চাটাকে এই দিকে হ্যান্ড ওভার করুন, সুরসুর করে দিতে ব্যস্ত মানে বাধ্য। আর সেখানে কিছু ক্রিয়েটার টিনুকে একদম মোমের প্রলেপ লাগাবার জন্য বলছে যে বাচ্চা যে টিনু নেয়নি, কিন্তু বাচ্চা যদি টিনু নিতে চাইতো তাহলে কি আর টিনুকে ওই বাচ্চা দিত? দিত না মানে ও তো পুলিশ প্রশাসনের কাছেই বসেছিল এবং সেখান থেকেই তো ফোনটা বাচ্চার বাবাদের কাছে গিয়েছিল যে ওরা এখন বাচ্চা নিতে চাইছে না। তাহলে ওই প্রশাসনের কাছেই যদি দাঁড়িয়ে থেকে বলতো যে হ্যাঁ আমরা বাচ্চা চাই, টিনুকে যেতেও হতো না। একটা পুলিশ প্রশাসনের লোক বাচ্চার বাবার বাড়িতে যেত, সন্তানটিকে নিত এবং টিনুর কোলে তুলে দিত। কিন্তু না, যারা যেই কথাগুলো বলছে একটু যদি হুঁশ জ্ঞান তাল সমস্ত কিছু ঠিক করে বলে তাহলে মনে হয় সবার বুঝতে সুবিধা হয়, কারণ আইনের কাছে কোনো কিছুই কিন্তু ছাড় পায় না। আর টিনু আর বাচ্চার বাবা তো কনসা ছাড়, এতটুকুনি এতটুকুনি, কত বড় বড় কত কিছু হয়ে যাচ্ছে, আর সেখানে টিনু আর বাচ্চার বাবা তো এতটুকুনি।
তো সেখানে বাচ্চার বাবা এইভাবেও যদি আগলে ধরে রাখতো, সেখানেও যদি আইন মনে করতো টিনু সাথে গিয়ে না আমি আমার সন্তানকে নেব, কে বাধা দিত? একজনকে বলতে শুনছি ও তো ও আনতে গেলে কি ও দিত আনতে? আরে বাবা, আইনের কাছে কি এই সমস্ত কিছু মানা যায়? মানা তো যায় না। তাহলে এইগুলো সমস্ত কিছু গুজব রটানো হচ্ছে। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, আচ্ছা বাচ্চার বাবার কথা অনুযায়ী যে কেন তার নাম এদের মুখে নেওয়া হয়েছে, মানে টিনুর মুখে কেন বাচ্চার নাম নেওয়া হয়েছে, একদম আমি তো বলবো একদম যার যে মায়ের কিনা জন্মদিনে কমিউনিটি পোস্ট দেওয়ার প্রয়োজন মনে করে না, যেই মা কিনা, দেখো এখানে তো অবশ্যই অনেকে বলবে যে টিনুকে তো দেখা করার জন্য অনেক চেষ্টা করেছিল। টিনু যদি অনেক দেখা করার জন্য চেষ্টা করে থাকে, বাচ্চার বাবা বাচ্চার বাবার তরফ থেকে দেখা করার জন্য, দেখা না হওয়ার জন্য যদি কোনো প্রচেষ্টা করে থাকে, তাহলে সে যদি তার দিক থেকে সাকসেস হতে পারে, টিনু কেন টিনুর দিক থেকে সাকসেস হতে পারলো না? কেন পারলো না? দুজনেই তো টাকা খরচা করেছে। কারণ টিনুকে যারা যারা এই সমস্ত বিষয়ে সাহায্য করেছে বা তার সাথে যারা যারা controversy ক্রিয়েটার, controversy ভিউয়ার্স, এমনি নর্মাল ভিউয়ার্স বা আইন প্রশাসনের মানুষ যারা ছিলেন, তারা শুধুমাত্র নিজের আখের গোছাতে ব্যস্ত ছিল। তারা তাদের ক্লায়েন্টের কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল হচ্ছে, সন্তান আদৌ পাবে কি পাবে না, এগুলো তাদের মাথা ব্যথা ছিল না। কারণ কি জানো? কারণ একটাই যে টিনু নিজেকে সব জানতা মনে করতো এইটা, আর দ্বিতীয়ত ও যেই যেই মানুষগুলোকে সিলেক্ট করেছে সেইগুলোই পারফেক্ট। আমি তো হলফ করে বলতে পারি এমন অনেক ভিউয়ার্স ছিল যারা নিজে থেকে টিনুকে হেল্প করতে চেয়েছিল এবং গ্যারেন্টি দিয়েছিল যে টিনু যদি হেল্প নিতে চায় টিনুর সন্তানকে কিন্তু টিনুর কাছে ঠিক পৌঁছে দেওয়া হবে। বাট না, টিনু যাদেরকে সিলেক্ট করেছিল, মানে এই তো যে দ্বিতীয় যে সুদীপ্তর কথা বলেছে, বকদাদার কথা, সেটা তো ফোগলারই পরিচিতি না, সেটা তো ফোগলাই ঠিক করে দিয়েছিল। তো টিনু তখন ফোগলার প্রতি এতটাই বিশ্বস্ত ছিল যে ফোগলা ওই বককে ঠিক করে দিয়েছিল, মানে বক সমস্ত কিছু করবে। আজকে বাচ্চার বাবা যদি আইন প্রশাসনকে মান্যতা দিয়ে বাচ্চাকে নিজের কাছে রাখতে পারে, তাহলে টিনু কেন আইন প্রশাসনকে মান্যতা দিয়ে সন্তানকে নিজের কাছে নিয়ে আসতে পারলো না? যারা যারা এই কথাটা বলছো যে অনেকবারই তো টিনু দেখা করার চেষ্টা করেছিল, কিন্তু বারংবার বাচ্চার বাবা ডেট পেছায়, ডেট ফেল করে, তো করতো। একটা মা একটা সন্তানকে জন্ম দিতে গেলে যে কষ্টটা ফেস করে 9 মাস, তার থেকেও কি এই কষ্টটা বেশি ছিল? তার থেকেও কি এই কষ্টটা বেশি ছিল? আমার তো মনে হয় না। অনেক মানুষের জমির দলিল হারিয়ে গেলে, এই হারিয়ে গেলে, ওই হারিয়ে গেলে কতই না পায়ের জুতো ছিঁড়ে যায়, সেখানে তো জন্ম দেওয়া সন্তান, এতটুকুনি স্যাক্রিফাইস টিনু করতে পারেনি, টিনু করেনি। এটা যারা বিশ্বাস করুক আর না করুক, টিনু কিন্তু করেনি।
তো সেই জায়গায় বাচ্চার বাবা বলেছে যে নাম এখন কেন নাম নিচ্ছে, নাম নিতে কিন্তু সাবধান করেছে। আমি তো বলবো খুব ভালো করেছে, কারণ কিছুদিন আগে অবধি আমরা কি শুনেছি, তোমরা তো অনেক কষ্টে টাকা ইনকাম করো, সেই টাকাগুলো কেন জন্মদিনের পেছনে গিফট দেবে? মা হিসেবে এটা বুঝলো না যে সেই গিফটগুলো তার স্বামী নয়, তার সন্তান ব্যবহার করবে, তার সন্তান ব্যবহার করবে। তাহলে এখন কেন 2 থেকে 2.5 বছর পর কেন এই কমিউনিটি পোস্ট দিয়ে ঘা করতে গেল সমস্ত দিকটা? অনেকেই বলছে ফোগলা লাইভ করেছে, বাচ্চার বাবা কি লাইভ না করে পারে? তোমরা যদি ভালো করে একটু ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে বাচ্চার বাবা ফোগলা লাইভ হওয়ার আগেই কিন্তু বলেছিল যে আমি কিন্তু লাইভে আসব। যারা প্রতিদিন দেখে তারা কিন্তু জানে যে বাচ্চার বাবা কিন্তু আগে থেকেই একটা কোনো না কোনো দিন লাইভ করবে এরকম কিন্তু বলেছিল। মানে অনেকেই বলছে ফোগলা লাইভ করেছে তাই বাচ্চার বাবাও নাকি সেই হিসাবেই লাইভ করেছে। দেখো খুব ভালো করেই জানো যে বাচ্চার বাবারও যখন যখন ভুল দেখেছি তখন তখন ভিডিও করেছি, কারণ প্রত্যেকের মধ্যেই কম বেশি দোষ ছিল, এটা কিন্তু আমরা প্রত্যেকেই দেখেছি। কিন্তু যেই জিনিসটার মধ্যে মানে সেরকমভাবে কোনো দোষ নেই, ইচ্ছাকৃত তাকে সেই দোষের ভাগিদার কিছু মানুষ বানায়, মানে তারা এই ধরনের কাজ করতে অভ্যস্ত। তো যাই হোক, এইবার চলে আসি যে কমিউনিটি পোস্ট। হ্যাঁ, এখন কমিউনিটি পোস্টে অনেক কিছু কিন্তু খেলা চলছে। কমিউনিটি পোস্টের মধ্যে দিয়ে অনেক মানুষ অনেক মানুষকে ছোট করার চেষ্টা করছে, অনেক রকম কথোপকথন, যখন তাদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল সেই সমস্ত ভালো সময়ের কমিউনিটি পোস্ট স্ক্রিনশট স্বরূপ সেই পোস্টের মাধ্যমে শেয়ার করা হচ্ছে, যেগুলো আমার কাছে মনে হয় খুবই হাস্যকর। কারণ আগের দিনেই ফোগলার লাইভে আমরা খুব ভালোভাবে জেনে গেছি কার কার সাথে কি কিভাবে কথোপকথন হতো। তো তারা দেখছি প্রত্যেকেই প্রত্যেকের কমিউনিটিতে পোস্ট দিয়েছে যে আমি এইভাবে বলতাম, আমি ওইভাবে বলতাম। দেখো, তুমি চুরি এতটুকুনি করো আর তুমি চুরি এতটাই করো, তুমি চুরি তো করেছো তো তুমি চোর, এটাই তো মানুষ বলবে। নাকি যে বেশি চুরি যে মানে বেশি পরিমাণ জিনিস নিতে পেরেছে বলে তাকে চোর বলা হবে, আর যে অল্প পরিমাণ জিনিস নিতে পেরেছে বলে তাকে চোর বলা হবে না, এমনটা তো নয়। তার মানে চুরি তো করেইছে। সেই কথাই আছে না, চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, এরকম আবার কিছু মানুষ কিন্তু এইরকমই হয়। ওই যে আগের দিন বলেছিলাম আইডি শুরুটাই করেছে নাকি টিনুর জন্য, অথচ দেখো কন্টেন্টের জন্য আবার ফোগলার মতো একটা বৌদিবাজের সাথে এদেরকে কথোপকথন রাখতে হয়েছে, হাই হ্যালো করতে হয়েছে, কন্টেন্ট নিতে হয়েছে। কতটা মানে এদের শোচনীয় অবস্থা বুঝতে পারছো তো? ফোগলার কথা অনুযায়ী আমি কেন বললাম যে এখনো পর্যন্ত কি টিনুর সাথে ফোগলার সম্পর্ক আছে, নাকি নতুন করে ফোগলা আবারও টিনুকে সবার সামনে আবারও নতুন একটা জালের মধ্যে ফাঁসাতে চাইছে? কারণ ফোগলার নতুন কমিউনিটি পোস্ট অনুযায়ী তার এফবি মেসেঞ্জার কেউ একজন ব্যবহার করছে, প্রায় বিগত 3-4 মাস বা তার বেশি ব্যবহার করছে।
ফোগলা জানেই না। আমার কাছে কথা হচ্ছে যে আমার আইডি বা আমার যদি কোনো রকম কোনো মেসেঞ্জার বা এফবি অন্য কেউ যদি ব্যবহার করে, করতেই পারে। অনেকে বলবে কি করে করবে না, পাসওয়ার্ড জানা থাকলে করতেই পারে। তো জানোই তো, যাদের এক ছাদের তলায় 1 থেকে 1.5 বছর থাকা, খাওয়া, ঘুরতে যাওয়া, হানিমুন সমস্ত কিছু কমপ্লিট, তো শুধু পাসওয়ার্ড কেন, আমার মনে হয় কোন ব্যাংকে কত টাকা আছে, কোন ব্যাংকের কোন পাসওয়ার্ড, A to Z সমস্ত কিছু ফোগলা টিনুর কিন্তু জানতো। যেই কারণেই তো 2 লাখ না ক লাখ টাকা ইজিলি ফোগলা গায়েব করে দিতে পেরেছিল। পরবর্তীতে তো তোমরা দেখেছো টিনু বারবার বলছিল যে এই হচ্ছে, ওই হচ্ছে, তাই হচ্ছে, ব্যাংক যেতে হচ্ছে। তো তখন কিন্তু ও আমার মনে হয় ওই সময়গুলো বারবার গিয়ে কিন্তু পাসওয়ার্ড হয়তো চেঞ্জ করেছিল। তো সেই জায়গায় পাসওয়ার্ড জানতো, পাসওয়ার্ড জানার ফলে ফোগলার এফবি মেসেঞ্জার সেটা নাকি বিগত 3-4 মাস কেউ একজন ব্যবহার করছে এবং ব্যবহার করে ওই আইডি থেকে নানান রকম জায়গায় নোংরা নোংরা মন্তব্য বা নোংরা নোংরা মেসেজ, কখনো বা মেসেঞ্জারে কখনো বা এমনি করা হচ্ছে নাকি ফোগলার আইডিটা নিয়ে। তো সে ডাইরেক্টলি বলো ইনডাইরেক্টলি বলো টার্গেট করেছে কাকে? টিনুকে। কারণ আইফোন 15 প্রো ম্যাক্স কে ব্যবহার করে? টিনু। দিল্লি নিবাসী কে? টিনু। এবং যেই স্ক্রিনশট দিয়েছে, যেটা আমি তোমাদেরকে থাম্বনেলে দিয়ে দিয়েছি, খুব ভালো করে তোমরা দেখবে, যেই যেই জায়গায় ব্লার করার করে দেবো, ওখানে কিন্তু অ্যাড্রেসের জায়গায় দিল্লি কিন্তু লেখা আছে এবং আইফোন 15 প্রো ম্যাক্স এটাও কিন্তু লেখা আছে। তার মানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, হয়তো এটা ব্যবহার করেছে টিনুই। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে যে ফোগলা যে এখন নিজেকে সব দিক থেকে মানে একদম সর্বে সর্বা ভালো প্রমাণ করার চেষ্টা হচ্ছে, আমার কাছে এটা একটু ডাউটের খাতায়। কারণ আমার কি বলবো, আমার পাসওয়ার্ড অন্য কেউ জেনে যদি কেউ কিছু ব্যবহারও করে, তাহলে আমার কাছে কি কোনো রকম কোনো নোটিফিকেশান আসবে না? মানে আমার কাছে কি কেউ কোনো রকম কোনো কিছু ক্লু আসবে না যেটা থেকে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার পেজটা অন্য কেউ ব্যবহার করছে? এমন কি হবে না? নিশ্চয়ই তো হবে। নচেত এই যে হ্যাক কি করে হ্যাক হচ্ছে যে বুঝতে পারছে, তারপর তোমার একজন অন্য কারোর আইডিকে যদি কিছু করতে চায় সেটা বুঝতে পারছে, তাহলে এক্ষেত্রে কেন বুঝতে পারলো না? আর এখনো পর্যন্ত এটা তো বললাম ফোগলার কথা, কারণ ফোগলাকে সত্যি কথা বলতে আমি একদমই বিশ্বাস করি না। কারণ আগের বাড়ি ও যখন বলেছিল এই দেখো আমি দিল্লির এই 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 জায়গায় দাঁড়িয়ে লাইভ করছি, তখনই কিন্তু বলেছিলাম যে দিল্লির মতো জায়গায় এত অন্ধকার কখনো কি হতে পারে? তার মানে ও এমন জায়গায় আছে যেই জায়গায় থেকে হয়তো ও আলোর সামনে ভিডিও করলে অনেক কিছু পর্দা ফাঁস হয়ে যাবে। এবং এটাও বলেছিলাম যে ও যে রিলসগুলো ভিডিওতে দিচ্ছে, শর্ট আইডিতে দিচ্ছে, এই সমুদ্রের এই পাখি উঠছে ওই উঠছে, ওগুলো কিন্তু অন্য আইডি থেকে নেওয়া। এবং এবারেও যে কথাগুলো ও বলছে যে ওর আইডিটা নাকি কেউ একজন ব্যবহার করছে আর সেটা অন্য কেউ নয় টিনু, আইফোন 15 প্রো ম্যাক্স বা দিল্লি নিবাসী, তার মানে টিনু। তো সেক্ষেত্রে ওর কাছে কি কোনো রকম কোনো নোটিফিকেশান যায়নি? ও কি কোনো রকম কোনো কিছু বুঝতে পারেনি? আর আমার ফোনের মেসেঞ্জার যে কিনা মাঝে মধ্যেই চুল্লু খেয়ে এসে ইউটিউবে লাইভ করছে, ইউটিউবে তাকে নিয়ে কদিন কোন কন্টেন্ট হচ্ছে সেটা তার কান অবধি পৌঁছে যাচ্ছে, অথচ সে তার নিজের মেসেঞ্জার চেক করেনি। এটা কি কখনো হতে পারে? তোমরা ভেবে বলো তো বন্ধুরা। এবার যদি আমি ফোগলার কথা বাদ দিই, আমি তো এখানে বলছি যে ফোগলা নিশ্চয়ই মিথ্যে কথাই বলছে। এবার যদি আমি ফোগলার কথাটাকে সত্য হিসেবে মেনে নিই, তাহলে টিনু কেন ফোগলার এই অ্যাকাউন্টকে নিয়ে নিজে এই সমস্ত কিছু করতে যাচ্ছে? মানে টিনুর তো যথারীতি আমরা কিছুদিন আগে কি শুনলাম, ওরও ওই এফবি পেজটায় কিছু একটা প্রবলেম হয়েছিল, যার জন্য কিন্তু নতুন করে একটা পেজ ও ওপেনিং করেছে এবং যেই পেজটায় প্রতিনিয়ত কিন্তু শর্ট ভিডিও বা টুকটাক ব্লগ ভিডিও কিন্তু ও শেয়ার করছে। তাহলে এই পেজগুলো নিয়ে টিনুর কি লাভ? টিনু এই পেজগুলোকে নিয়ে কি করবে? এই পেজগুলো থেকে টিনু নেগেটিভ কমেন্টস করছে, এর এই যে কথাটা বলা হচ্ছে, মানে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি টিনুর উপর যে একটা ব্লেম দিচ্ছে ফোগলা, যে বাজে মন্তব্য করছে, তো সত্যি কি সত্য? দেখো, না হওয়ার যেমন কিছু নেই, আবার হওয়াটাও অস্বাভাবিক, মানে আমার কাছে একটু অস্বাভাবিক। কারণ টিনু দেখো সমস্ত ঝামেলা থেকে এখন নিজেকে মুক্তি করতে চাইছে, যেই কারণে একজন controversy ক্রিয়েটারের ওপর থেকে যে কেসটা, সেই কেসটা তুলে নিয়েছে। বাচ্চার বাবার <clears throat> তরফ থেকে যে বাচ্চা সংক্রান্ত বিষয় ছিল সেই কেসগুলো কিন্তু তুলে নিয়েছে। হ্যাঁ, অনেকেই দেখলাম বলছে বাচ্চার বাবা যেহেতু লাইভে বলেছে যে আমি জিতে গিয়েছি, অনেকে বলছে জিতে যায়নি আর টিনু কেসটা তুলে নিয়েছে। তো তুললো কেন? এটাকে তো জিতে যাওয়াই বলে। টিনু কেসটা তুললো কেন? টিনু যদি চাইতো কেসটা তো চালিয়ে নিয়ে যেতে পারতো। প্রথম কথা, টিনু এই সমস্ত মানে ঝামেলাতে আর থাকতেই চাইছে না এই কারণেই যে সে ডে ওয়ান থেকে এখনো পর্যন্ত যাদের সাহায্য নিয়ে সে কেসে জিতবে বা কেসের একটা কোনো সুফল পাবে এই আশায় ছিল, প্রত্যেকটা মানুষ ছিল মানে এক একটা জিরো, ওদের দ্বারাই কিছু হবে না। তো টিনু এটা খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছে, তবে অনেকটা লেটে বুঝেছে, যার জন্য ওকে প্রত্যেকে মুড়িয়ে কিন্তু খেতে পেরেছে, এত এত টাকা কিন্তু ধ্বংস করতে পেরেছে। তো এই কারণে ও কিন্তু সমস্ত কেস তুলে নিয়েছে। তাহলে সমস্ত কেস তুলে নেওয়ার পর টিনু কেন ফোগলার এফবি পেজ ইউজ করে, মেসেঞ্জার ইউজ করে অন্যান্য মানুষদের গালমন্দ করবে? তো ফোগলাই বা হঠাৎ করে এখন এই কথাটা কেন কমিউনিটি পোস্টে দিতে এলো? কারণ একটা ছেলে তার নিজের ফোনের 3 মাস মেসেঞ্জার চেক করবে না, এটা কি কখনো হতে পারে? ওই যে বললাম কোথায় কোন ইউটিউবে কে কাকে নিয়ে বলছে এটা ওর কাছে খবর চলে যাচ্ছে, অথচ নিজের মেসেঞ্জার নিজেই নাকি 3 মাস চেক করেনি। তোমরা কতজন বিশ্বাস করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আরও একটা বিষয়ে ভাবো, আমি মেনে নিলাম ফগলুর কথাটা যদি সত্যি বিশ্বাসযোগ্য হয় তাহলে পাসওয়ার্ডটা তো চেঞ্জও করতে পারে না। মানে আমরা যখন বুঝতে পারি যে হ্যাঁ আমার এই বিষয়টা কারোর সাথে টাচ আপে থাকাকালীন জানতো, তো এখন তার সাথে ব্রেকআপ হয়ে গেছে, তো চলো আমরা কি করি, আগে সেইটার পাসওয়ার্ড চেঞ্জ করে দিই, তাই তো? তাহলে কেন ফোগলা পাসওয়ার্ডটা চেঞ্জ করেনি? তাহলে কি বন্ধুরা দুজনেই দুজনকার তরফ থেকে শুধুমাত্র উপরিউক্তভাবে হ্যাঁ তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো, এই যে একটা লোক দেখানি বিষয় শুধুমাত্র উপরিউক্ত, ভেতরে ভেতরে দুজনেই দুজনকার ফিরে আসার ওয়েট করছে। নচেত কেন ফোকলা নিজের পাসওয়ার্ড চেঞ্জ করলো না, ব্যবহার হচ্ছে জেনেও? আর টিনুই বা কেন ফোকলার পাসওয়ার্ড ব্যবহার করতে গেল? নাকি এখানে সম্পূর্ণ ফোকলা আবারও নতুন গেম প্ল্যানিং করে টিনুকে আবারও সবার সামনে একদম ধুলোয় মেশাতে চাইছে? আমি কিন্তু টিনু ভালো এটা একবারও বলছি না, বাট টিনু কোথাও না কোথাও আজকে তার ছেলেকে না নেওয়ার যে একটা কমতি তার জীবনে রয়ে গেল, সেই কমতির মধ্যে যদি আমি বলি 100-এর মধ্যে 10% ভুল টিনুর ছিল, মানে ও যে ওই রাতে নিয়ে আসেনি, বাদবাকি 90% হয়তো ভেবেছিল যে বাবা মা আছে, দাদা আছে, সবাইকার পরামর্শ নিয়ে। বাট তারাও যখন দেখলো, বললো যে ঠাম্মি থেকে আরম্ভ করে বাবা মা যে ওদের সন্তান ওদের কাছে রেখে দে, তখন মেয়ে বাবা মার উপরে ভরসা করলো। পরবর্তীতে যখন আবার যার হাত ধরে বেরিয়ে এলো, মানে ফোগলা, তার বাড়ি থেকেও যখন বলা হলো তোমাকে মেনে নেবো, তোমার সন্তানকে মেনে নেবো না, তখন হয়তো সে মা হিসেবে এটাই ভেবেছিল যে আমার তো এই নতুন সংসারে আমার বাচ্চাকে এন্ট্রি করতে দেবে না, তাহলে যেখানে আছে সেখানেই থাক। তবে টিনু সেই সময় কিন্তু অনেক বড় একটা বাধা দিলে পারতো যে তুমি তো আমার সন্তান দেখিয়ে আমাকে ভালোবেসেছো, তাহলে এখন কেন বলছো যে আমার সন্তানকে তুমি তার দায়ভার উঠাতে পারবে না? আর দায়ভার ওঠানো তো অনেক দূর কি কথা, কারণ টিনু তো নিজেই ইনকাম করে, আমার মানে সে তার বাড়িতে কেন রাখতে পারবে না? তখন কিন্তু টিনু এটার আপত্তি জানালেই কিন্তু হয়তো চালাক চতুর বা বুদ্ধিমান মেয়ে বুঝতে পারতো যে তার মানে ও আমাকে ভালোবাসেনি, আমাকে ভালোবাসলে আমার সর্বস্ব নিয়েই ভালোবাসতো, তার মানে শুধুমাত্র আমার পয়সা দেখেই কিন্তু আমাকে ভালোবেসেছে। কিন্তু তখনকার সেই ভুল, সেই ভুলের মাসুল এখন এবং আরও আরও সারাটা জীবন হয়তো টিনুকে এইভাবেই গুনতে হবে। নচেত দেখো না, এই মুহূর্তে টিনু কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়ে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর কয়েকটা কথা লিখেছে, যদিও বা বেশিরভাগটাই আমাদের কাছে মনে হয়েছে ফলস, কারণ ওর মায়ের ভিডিওতে দেখা যাচ্ছে মেয়ে বেলা 12টা 1টায় ঘুম থেকে উঠছে, আর এদিকে টিনু নিজের কমিউনিটি পোস্টে বলছে তার নাকি ঘুম হচ্ছে না। হ্যাঁ, এগুলো তো নিজের মুখ দিয়ে বলা কথা, জন্মদিনের সন্তানকে গিফট দেবে না। তারপর আবার বাচ্চার বাবা তার উপর কতটা টর্চার করেছে। আবার অনেকেই বলছে বাচ্চার বাবা জানা টর্চার করেছে তার থেকে নাকি 10 গুণ টর্চার ফোগলা করেছে, কিন্তু ফোগলারটা নাকি টিনু সর্বসমক্ষে বলতে পারবে না, কারণ বিয়েটাই তো সর্বসমক্ষে আনতে পারেনি, ওই কানাঘুষো ফোগলা ছবি বের করেছে, কারণ এটা তো আইনত অবৈধ। সেই কারণে এ যতই অত্যাচার করে থাকুক না কেন মানে এরটা বলতে পারবে না। তাই হয়তো টিনু ওর মানে কি বল বাদকুল্লা থেকে চলে আসার পর একবার হলেও ভেবেছিল যে আগে তো কিছুদিন সাবাক শিখায় তারপর ফিরে যাব, কিন্তু ফোগলাকে ছাড়ার পর আর হয়তো ফেরার কথাও ভাবছে না। যদি সত্যিই তেমনটা হয়ে থাকে, এরকম যে কথাগুলো যে মানুষগুলো বলছে, আমার বক্তব্য একটাই, যে যেই ঝামেলা থেকে আমি বেরিয়ে এসেছি সেই ঝামেলা পড়ার জন্য আমি তার এবি পেজ বা মেসেঞ্জার কেন ব্যবহার করব। লোককে নেগেটিভ কমেন্ট করার জন্য কেন তার পেজ আমাকে ব্যবহার করতে হবে? নাকি আবারও নতুন করে মানে টিনুর জীবনে নতুন বড় কোনো ঝড় আসতে চলেছে এবং এই ঝড়টা ফোগলা আনতে চলেছে।
নচেত হঠাৎ করে ফোগলার এন্ট্রি কিসের জন্য? কিসের জন্য হাত ধরে অন্য মেয়ের মুখে ব্লার করে রিলস দেখাচ্ছে? মানে তার তো ওয়াইটিতে কোনো প্রয়োজন নেই। তাহলে এগুলো কি হচ্ছে বন্ধুরা? আমি যে কথাটা বললাম একটু ভেবে দেখো যে ফোগলা কেন পাসওয়ার্ড চেঞ্জ করলো না, কি কারণে চেঞ্জ করলো না? যদি টিনু ব্যবহার করে থাকে তার কাছে কোনো না কোনো নোটিফিকেশান তো যাবে, তাহলে সে সেটা বুঝতে পারেনি। 3 মাস একটা ছেলে যে কিনা ইউটিউবে কোথায় কি ভিডিও হচ্ছে জানতে পারছে, আর মেসেঞ্জার অন্য কেউ ব্যবহার করছে এটা জানতে পারবে না। সত্যি কথা, এটা আমার কাছে সত্যিই অবিশ্বাস্য একটা বিষয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং একটা কথাই বলবো, অন্ধত্ব থেকো না, যেটা হচ্ছে সেটাকে মানতে শেখো এবং সেটা হিসাবে টিনুকে কমেন্টস করো। মোমের ওপর মানে প্রলেপ আর লাগাতে যেও না, কারণ সমস্ত কিছু শেষের পর্যায়ে, বুঝতে পারছো তো? তো যাই হোক, চলো বন্ধুরা, টাটা।